ভাই কেমন লাগছে? আতঙ্কবাদী পুরো। ও ঘুরে ঘুরে পরেশান হয়ে গেছি। এখানে এসে একটু দাঁড়িয়েছি, কোথায় এসে? লাল কেল্লার সামনে এসে দাঁড়িয়ে পড়েছি। এই যে, আর এই হচ্ছে ওম দেব আমার, এই হচ্ছে লাল কেল্লা। লোক দেখবে লোক,
লোকজনকে দেখো, কত লোক।
এই হচ্ছে লাল কেল্লার লোক দেখো, রোদ্রে গরম হোক রোদ্দুর হোক যাই হোক, দেখো একটু লোক। এখানে মেলা হচ্ছে। হ্যাঁ, আমরা বাড়ির কাছাকাছি লোক তো, ওর জন্য আমাদের ঠিক অতটা টান নেই, টান ফুরিয়ে গেছে। অনেকবার এসেছি। এই যেখানে মেলা হচ্ছে পাশে, মেলাতে আসবে একদিন। দাঁড়াবো না আর, বাড়ি যাব, কারণ বাড়ি গিয়ে আমার জল ভরতে হবে। আর সাড়ে তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে বাজে। কই দেখতে পাচ্ছ? সাড়ে তিনটে বেজে গেছে, বাড়ির দিকে যাই। তো লাল কেল্লার ওই ভেতর থেকে রাস্তা আছে, ওখান থেকে যাব। চলো, এই হচ্ছে লাল কেল্লা। যেমন রোদ্দুর তেমন লোক। উফ, সাড়ে তিনটের সময় এত রোদ্দুর, মনে হচ্ছে কি পুড়ে যাব।
যা দেখলে
আর আমার অবস্থা পুরো ডাকু। সবাই কি সুন্দর সেজে গুজে ঘুরে যাচ্ছে, আমার চেহারা দেখো, চেহারা পুরো ডাকু এনে ঘুরছে, ডাকু, তাই তো।
ডাকু কোথায় নিচে ফেলে দেবো নিচে।
আর এই হচ্ছে লাল কেল্লা। সকালবেলায় লাইভে বলেছিলাম কি একটু লাল কেল্লা দেখাবো, একটু নেটওয়ার্ক আসে না এখানে, আসতেই সব বন্ধ হয়ে যায়। এখানে নেট সবসময় বিজি থাকে, তার জন্য।
দেখো এখান থেকে দেখো সাইড দিয়ে
হ্যাঁ, দারুণ লাগছে এখান থেকে। ফেলেছি বুঝলে, মানে মুখটা বন্ধ করে দিয়ে সেটা খুলে ফেলেছি একটু।
দেখাও।
হ্যাঁ এই তো, তো দেখো এই যে ওপাশে মেলা হচ্ছে, ওই যে দেখো ওপাশটায় মেলা হচ্ছে যে। আজকে রবিবার, সবাই ঘুরতে এসেছে। নাগরদোলা দেখেছো? ওই যে কত বড় বড় নাগরদোলা, এই দেখো সেই অনেক বড় বড় নাগরদোলা আছে। মনিকে নিয়ে আসলে এত খুশি হতো, কিন্তু এত রোদ্দুর, শরীর খারাপ হয়ে যেত। কাল থেকে ওই স্কুলে যাবে। আর এদিকে ভিউটা দেখেছো? দাঁড়াও দেখাই, সুন্দর। ওপাশে Lal kila, দুপাশ থেকে অশক্ত গাছ, মানে এখানে যেটাকে পিপল কা পেড় বলে তাই, আর একদম সারি সারি লম্বা করে লাগানো ধার থেকে। ঈদ ঈদ মিলন মেলা, ঈদের মেলা হচ্ছে বুঝলে। কুড়ি তারিখ পর্যন্ত থাকবে। টোটোওয়ালা, একটা টোটোওয়ালা বললো আমাদের, তো কুড়ি তারিখের আগে দেখি একবার আসার চেষ্টা করব। কুড়ি তারিখের আগে যদি কোনো সানডে থাকে, সেই সানডেতে। কি সুন্দর লাগছে জায়গাটা, আমার ভীষণ ভালো লাগছে। আমার বৌদেব ইন্তজার করছি। আর ওটাই না ভীষণ ইন্টারেস্টিং দুটো জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? কি নিয়েছি, যা নিতে এসেছি সেটাই নেওয়া হয়নি, একটাই জিনিস নিয়েছি শুধু মনের জন্য একটা স্কুল শুজ নিয়েছি, আর না ওয়াটার বোতল, লাঞ্চ বক্স কিছুই নেওয়া হয়নি। এখান থেকে সবাই ঘুরতে যাচ্ছে, আমরা বাড়ি যাচ্ছি। থাকা হারা, যা বাচ্চাটা পড়ে গেল, লাগলো কি জোরে। এই রাস্তায় পড়ে গেলে কেমন লাগে বলো? বাচ্চাটা পড়লো, ছিলে মুলে গেছে কিনা কি জানি। উফ,
লোক গরম হোক বা যাই হোক।
থেকে ছাড়ে আর কি।
হ্যাঁ
ভাই দুদিনের জীবন, দুদিনের জীবনে তুমি যদি না ঘুরে ফিরে এনজয়ই না করলে কি করলে
হ্যাঁ, তো উপরবেলাকে মুখ দেখানো লাগবে তাই তো?
আর কি, কি করলে?
তুমি কি করে আইছো?
হ্যাঁ কি করলে? দুদিনের জীবন তাই তো, দুদিন পরেই শেষ। একদিন হয়ে গেছে আমাদের, আর একদিন আছে আর কি।
এই দেওয়ালের দিকে দেখো, আবার কোন দিকে দেওয়ালে যাচ্ছি।
আরে ওই তো Lal kila র দেয়ালে যাচ্ছি, আবার কি যাচ্ছি, এই তো লাল কেল্লার দেয়াল।
আগেকার আগেকার যে চোর ও ছিল, কি করে টপকাতো ওর উপরে?
হ্যাঁ টপকাবে কি করে এখান থেকেই দেখো না, এটাই বানিয়েছে কি কিসের জন্য?
এখানটায় জল ছিল আগে, তারপরে দেওয়ালের উপরে উঠবে কি?
অবশ্যই ও উঠতেই পারবে না তো, কোনো ই জারিয়াই নেই।
কয় মঞ্জিল? এক মঞ্জিল, দুই, তিন,
সে সেই হিসেবেই তো বানানো, সেই হিসেবে বানানো না এটা,
তিন চার মঞ্জিল।
সেই হিসেবেই তো বানানো। দেখো এইটা টপকে, এইটা টপকে ও পাশে যাবে, গিয়ে ও পাশ থেকে তারপরে ওই দেয়াল টপকে ওই উপরে উঠে ঘরে যাবে।
তাহলে আগে আগেকার চোর কত খাতারনাক ছিল। চার মঞ্জিল,
অসম্ভবকর জিনিস। আর এটাই জল থাকতো
কমসে কম পঞ্চাশ ফুট হবে।
পঞ্চাশ ফুট। হুম চলো, মেলা অনেক লম্বা চড়া, ওইদিকেও দেখো ওই যে মেলা, সেই ওই পর্যন্ত। নাগরদোলা চালু হয়ে গেছে এখন থেকেই।
আরে পুরা এই পার থেকে ওই পার।
মানে আগে দুপাশে বসতো, সেটা মনে হয় পুরো এক পাশে বসছে, বুঝলা?
হতে পারে।
হ্যাঁ, আগে ও পাশটাই তো দেখলাম না,
বসবো হয়তো
বুঝলা? চলো বেটো, ফ্রি কা সিট হ্যাঁ। কেউ কাউকে মনে হয় প্রপোজ করেছিল, গোলাপ ফুলের ডান্ডিটা রেখে গেছে আর ফুলটা ছিঁড়ে ছিঁড়ে।
বা এখানে পড়ে গেল,
ওরে বাবা,
এখানে নেমে নিচে থাকলে তো মনে হয় লোক ডাকা লাগবে ওঠার জন্য।
ও মা গো, লোক মানে এ একা তুমি পড়লে উঠতেই পারবে না এখান থেকে।
বাবা,
কত হাই দেখেছো দেখো,
লোকে আসবে রিস্ক করার জন্য।
দেখে নাও, বাদর মাদর নেই তো?
কি
বাদর কোথাও কিছু সামান নিয়ে গেলে হয়ে গেল।
না না,
ওই ওরা ঘুরতে গেছে দেখেছো, কি ওদের নাম, পিয়ুষ্মিতা, ওরা ঘুরতে গেছে ওই বৃন্দাবনে। বৃন্দাবন
বৃন্দাবনে তো চশমা তুলে নিয়ে চলে যায়।
চশমা না, ওদের ফোন নিয়ে গেছিল, ফোন নিয়ে চলে গেছিল।
আচ্ছা,
তো সে কি করে নিয়েছে সেটা দেখিনি, কিন্তু নিয়ে গেছিল ওটা তো দেখলাম ভিডিওতে। ওরা বৃন্দাবন থেকে ওদের ফোন বাদরে নিয়ে গেছে। ফার্স্ট টাস্ট নেই এখানে, আগে জেন্টস ফার্স্ট, তারপরে লেডিস ফার্স্ট।
আগে লেডিস ফার্স্ট, তারপর জেন্টস ফার্স্ট।
না না,
এইখান থেকে নেবো, আগে এইখান থেকে নেবো।
তুমি যাও। হ্যাঁ সে ঠিক আছে। এখানে এই যে ওইগুলো না হোক কি বলে, হোকলা ওকলা হোকলা সামথিং এরকম, হোগলা হোগলা যত সম্ভব হোগলা বলে। ওই একটা আছে মাদুরের কাঠি, কাঠি না এটা হোগলা, ওই চ্যাপটা চ্যাপটা যেটা হয় সেগুলো হয়ে আছে ওই যে ওইগুলো। আমি ওকে বলছি সেগুলো, ওগুলো দিয়ে মাদুর চাটাই এগুলো বোনা যায়। বলছে কি নামু চলো, আগে তুমি চলো নিয়ে আসো। সব জায়গায় লেডিস ফার্স্ট, তো এখানেও লেডিস ফার্স্ট, সেটাই বলছি।
আর কে আগে না, বাসে বাসে ট্রাভেল করলে বাসে বলে লেডিস ফার্স্ট, লেডিসকে সিট দাও আগে।
কিসের জন্য তুমি আগে নামো, তুমি নাম নামো না।
তো সেখান থেকে এখানে আগে লেডিস ফার্স্ট, লেডিস নামবে তারপর।
সব জায়গায় লেডিসরা ফার্স্ট হতে পারে না তো, কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু জায়গা আছে যেখানে লেডিস ফার্স্ট।
আচ্ছা, ওই যে বৌদি সামনে আছে, ওনাকে জিজ্ঞাসা করি, ও বৌদিকে জিজ্ঞাসা করি, তা তারপর বলে লেডিস
যা করো যাও, তুমি যাও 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 করো, যাও যাও, আমি দাঁড়িয়ে আছি ওই তো, করো যাও যাও যাও, তুমি কি জিজ্ঞেস করবো তো আগে,
লেডিস ফার্স্ট। ও বৌদি শোনো, আমি আসতেছি।
মারবে ধরে এরকম কুটবে তোমাকে, বুঝলা? লেডিস ফার্স্ট, সব জায়গায় লেডিস ফার্স্ট না, এইখানে তুমি ফার্স্ট হতে পারো। পুরো হোগলা আছে এই মাথাতে, কই মাথা হোগলা।
পানি পানি পেনা পড়েগা।
এগুলো তুললে সত্যি মাদুর বানানো যেত। এগুলো কি হবে, শুকিয়ে পচে যাবে। অসাধারণ জিনিস, কত মাইন্ড, কত দিমাগ লাগিয়ে এটা বানিয়েছে তুমি বলো তো।
কোনো যদি
এর ভিতরে অনেকদিন হয়তো যায়নি, একদিন নিয়ে যাও। সোহানিমণি তো এখনো যায়নি মনে হয়, একদিন নিয়ে যাবে।
না, বড়টা গেছিল, বড়টা গেছিল, ওর দাদুর সাথে, দাদু ওর দাদিও গেছিল সাথে।
ও ছোটবেলায় গেছিল মনে হয়, ভুলে। না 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 গো, না বুড়িও যায়নি, বুড়ি আমাদের সঙ্গে যায়নি, আগে গেছিল।
হ্যাঁ না, বুড়ি গেছিল।
তুমি বিয়ের পরে আমরা, আমি ভিতরে যাইনি এখনো, বিয়ের পর বিয়ের পরে এর ভিতরে এখনো যায়নি।
আরে এ মিথ্যা কথা বলো না।
পাগল।
আবার বলে ফালতু তখন। তুমি গেছিলা, তোমার ওই মামা ছিল, মামারে নিয়ে।
না না তুমি
আরে মেদিনীপুর না, আমি ছিলাম না, আমি তখন এখানে ছিলামই না যেবার গেছো। তোমার ওই যে মেদিনীপুরের যে মামা না, উনি আসলে পরে তুমি ওনাকে নিয়ে গিয়েছিলে, তুমি মা আর ওই তোমার ওই মামা। মনে করো আমরা ছিলামই না, আমি সবাই ছিলামই না। আমি আমি এখনো বিয়ের পরে এর ভিতরে আমি তোমার সঙ্গে অন্তত এর মধ্যে এন্ট্রি হইনি।
চলো ফির এন্ট্রি করে দিয়েছি, চলো
আমি একা একা না, আমার মেয়েরা বাড়ি রয়েছে, আমার একারা নিয়ে যাবে। হ্যাঁ, বিয়ের আগে গেছি আমি।
চলো ফির এন্ট্রি করে নিয়ে আসি।
না না, বিয়ের আগে আমি গেছি, বিয়ের আগে মামি, মা, বদ্দি, আমি, আমরা সবাই গেছি। বিয়ের পরে আমি এখন যাইনি।
এখানে আকবরের ও রয়েছে তো।
হ্যাঁ, ওই জায়গাটা হেভি সুন্দর, আমার হেভি ভালো লাগে। অল্প অল্প মনে আছে। চলো চলো, घर भी पहुंचना है।
पानी ले आ दो, यहाँ से वो बिक रहा है पानी।
और चार बजने में पांच मिनट बाकी है, चलो।
ये রাজস্থানি মনে হচ্ছে।
वाह होगा, आउटफिट देख के तो पता चलता है ना। সবাই ঘুরতে আসছে।
ওইখানে পার্ক, ওইখানে ওইখানে পার্কিং না, গাড়ি দাঁড় করে ওইখান থেকে এদিকে।
হ্যাঁ, ওখান থেকে পার্কিং গাড়ি দাঁড় করিয়ে ও যাচ্ছে, ওখান থেকে টিকিট কেটে চলে আসলো সোজা। এদিকে আসবে কিসের জন্য আর? না দেখো তোমার কিরা ফোন করেছে এবার।
ফোন
একটু ফটো টটো তুললাম, এবার চলে যাই। বাড়িতে গিয়ে কাজ আছে, দুই মেয়ে বাড়ি আছে, খেয়েছে কিনা তাও জানি না। ফোনও করেছে অনেকবার, ফোন টোন করে কখন আসবো কি করবো জিজ্ঞাসা করলো। ওদের জল খাবে, জল আনতে যাচ্ছে। জল এমন একটা জিনিস, জলের কাজ তো জলই করে। আমি বাড়ি থেকে যা নিয়ে এসেছিলাম শেষ হয়ে গেছে। কোল্ড ড্রিঙ্কস খেয়েছে কিন্তু হয়নি ওটাতে, ওরকম জলই লাগবে। জল কিনে নিল।
পান
ধরবো, पकड़ो नहीं, चलो फिर
ধরো ধরো, জল চলে গেল স্পিকারে।
क्या যা। স্পিকারে চলে গেল। ইস, ওনার দিয়ে মোছা নাও, না ওনার মাথা নিয়ে নাও। বললাম ব্যাগ দাও আমার কাছে, আমি ধরি।
থাক, তুমি খাও, তুমি খাও।
ধরবো আমি, ধরবো, দাও না, খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
আরে
আচ্ছা, এখানেও তো মেলার ভিতরে যাওয়ার জন্য এই যে গেট আছে, এখান থেকে গাড়ি ওখানে দাঁড় করো আর পাশ থেকে চলে আসো। চলো চলো বাড়ি যাই। এই হচ্ছে এখানে একটা গেট আছে।
উফ। আরে না, এখানে টিকিট দিতে হচ্ছে, টিকিট কাউন্টার কই?
ওই তো সামনে।
কই তো?
আরে রিক্সার ভিড় এগুলো।
এগুলো তো রিক্সা এতে করে নিয়ে যাবে সেইটা। হ্যাঁ, ওই টিকিট কেটে নেও। নে হ্যাঁ, ই রিক্সা।
রে পাঁচ তিন চার।
तीनच्या वर म्हणजे सगळे चौदाशे काढून टाक।
আচ্ছা হ্যাঁ, ওই যে কাউন্টার, ওই যে, মানে রিক্সা নিয়ে এরা ভিতরে যায় বুঝলে, এরা হেঁটে হেঁটে ঘুরবে না, রিক্সা নিয়ে ভিতরে চলে যাবে বুঝলে, বুঝলা?
হ্যাঁ
হ্যাঁ তাই না?
হ্যাঁ, ওই পারে ছেড়ে দেবে বাস।
কোন পারে? ওই মাথায়?
হ্যাঁ ওই মাথায়।
আচ্ছা, ভিতরে হেঁটেই ঘুরতে হবে,
হ্যাঁ
বুঝলাম। ভিতরে রিক্সা না, ওই মাথা অব্দি ছেড়ে দেবে শুধু। তাহলে আমাদেরকে, আমরা তো যাচ্ছি না গাড়িতে।
কটার সময় আইসাম দেখো তো।
কখন হয়েছে? গাড়িতে এসে পড়েছি আমরা। এসি চালিয়েছি আগে এসেই, ঠান্ডা হয়ে যায় একটু, থোড়া ঠান্ডা হো যাতা হো, থোড়া থোড়া কেউ তুম পুরাই ঠান্ডা হো যাও।
বহুত গরমি है তো, বহুত।
এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে এন্ট্রি হয়েছে।
কয় ঘন্টা হয়েছে?
এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে এন্ট্রি, এগারোটা বারোটা, বারোটা ধরো, এখান থেকে আমরা দু বারোটা এক, একটা দুটো তিনটে।
বারোটা মানো।